কি ওরা কি উত্তর নিচ্ছে সালামের?
হ্যাঁ হ্যাঁ নিচে
হ্যাঁ, কোন জায়গায় দেখতেছেন ওদের?
অথচ আপনার চোখের সামনে খারাইছে।
চোখের সামনে।
হুম, পাঁচজন,
পাঁচজন। পাঁচজন কি মহিলা?
একটা পুরুষ।
আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে লোহার খাঁচায় বন্দি করতেছি, ঠিক আছে? আল্লাহ তাআলার নামে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ সাহায্য করি, আল্লাহ সাহায্য করি, আল্লাহ সাহায্য করো। এই রোগীর সাথে যারা আছে পাঁচজন, তাদেরকে আমি লোহার খাঁচায় আপাতত বন্দি করছি তোমার নামে, সাহায্য করো, আমিন। ইনশাআল্লাহ মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে এই রোগীর সাথে যারা আছো, যে পাঁচজনকে দেখা যাচ্ছে, তোমাদেরকে লোহার খাঁচায় আমি বন্দি করে দিতেছি। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে আমার হুকুম ছাড়া যেতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ওরা লোহার খাঁচায় বন্দি হয়েছে,
হ্যাঁ, হুম,
দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ বলেন। তোমাদের কন্ডন জিন কবিরাজ তান্ত্রিক ইবলিশ সকলের কাছ থেকে বিস্তৃত করে দিল, বিচ্ছিন্ন করে দিল, কেউ তোমাদের সাহায্য করবে না ইনশাআল্লাহ। এবার তোমাদের আমি কিছু প্রশ্ন জিজ্ঞাবো, উত্তর দিতে হবে সঠিকভাবে। এই রোগীকে তোমরা কেন ধরছো, এর অপরাধ কি? দেখেন তো কি বলে।
ভালো হলে আসে।
এই রোগীকে তোমরা পছন্দ করো, এটা বলে।
হ্যাঁ,
তো পছন্দ করো ঠিক আছে, ভালো কথা, তো এই রোগীকে কষ্ট দাও কিসের জন্য? কাউকে ভালোবাসলে কি তার কষ্ট দিতে হয়?
ওরা কইবার না করে ও খালি মানুষের কাছে কইয়ে দেয়।
মানুষের কাছে বলে দেয় খালি।
আর ও আগে চিকিৎসা করলো, তার কিছুই আমরা মাজারে পাইনি।
চিকিৎসা করে কি মানত করছিল মাজারে?
হ্যাঁ, এই করে নাই, তার রোগীরা করছিল।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এখন ইচ্ছা কি?
আমরা থাকুন তার কাছে, আমাকে যোগাযোগ করে ডাকবো, তার কোনো ক্ষয়ক্ষতি করুন না, তার ক্ষতি করে দিন না।
তোমাদের নাম কি? নামগুলো বলো, সবার নাম বলো, আমি নামগুলো লিখবো। তোমরা কি হিন্দু না মুসলমান?
আমরা মুসলিম,
তোমরা সংখ্যায় কয়জন?
আমরা সাতজন,
তোমরা এখানে কয়জন আছো?
এখানে চারজন।
আর বাকি তিনজন কই?
ওরা অন্য একটা কাজে চলে গেছে।
তোমরা থাকো কই?
আমরা মাজারে থাকি, আবার সময়তে তার বাড়ি যাই,
কোন মাজারে?
তার মাজারে থাকি।
আচ্ছা তোমাদের নাম বলো একজন একজন করে।
তারাপুরি, রূপা, জ্যোৎস্না,
আস্তে আস্তে। তারাপরি,
জ্যোৎস্নাপুরি,
রূপাপরি,
জ্যোৎস্নাপুরি,
হ্যাঁ হুজুর। আর
জলপরি।
তারপর
চারটা কই, চারজনে আমরা কইছি তো,
আর তিনজনের নাম কি? নাম বলো ওদের।
ওদের নাম ওরাই বলবো, আমাদের বলার ক্যাপাসিটি নাই।
ওদের ডাকো তাড়াতাড়ি, বলো যে হুজুরে ডাকছে, দ্রুত। এই রোগীর সাথে যে আরো তিনজন আছো তোমাদেরকেও হাজির করা হচ্ছে। মহাপ্রভু আল্লাহ তাআলা নামে লোহার কাছে বন্দী করা হচ্ছে, আল্লাহ সাহায্য করা, আমিন। ইনশাআল্লাহ লোহার কাছে বন্দী হয়ে যাক, আমিন আমিন ইনশাআল্লাহ। দেখেন লোহার কাছে ঢুকে গেছে, দেখতে পাইতেছেন? বাকি তিনজনের লোহার কাছে ঢুকছে, দেখছেন?
হুম,
হ্যাঁ, তোমাদের নাম বলো, পুরুষ না মহিলা এই তিনজন?
পুরুষের মতো লাগতেছে।
হিন্দু না মুসলমান? দেন তো কি আকৃতির?
ওয়ালাইকুম আসসালাম। মুসলমান।
মুসলমান। আপনার সালাম দিছে।
হ্যাঁ,
আচ্ছা, নাম কি? নাম বলো, তোমাদের নাম তিনজন, যে তিনজন কানা হলো নাম কি বলে?
আলামিন কয়।
আলামিন।
হুম,
ওদের বয়স কেমন দেখেন তো, দারিদ্র আসেনি? আচ্ছা, বাকিদের নাম কি? আলামিন।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, পাকা না কাঁচা?
হুম, কাঁচা।
আর দুজনের নাম কি? দ্রুত।
ও রাজ্জাক বলে, রাজ্জাক কয়।
হ্যাঁ, আব্দুর রাজ্জাক।
হুম
আর আপনি শুনতেছেন ঠিক মতো?
হুম হুম, সাইদুর রহমান।
সাইদুর।
হ্যাঁ, সাইদুর রহমান।
তোমরা থাকো কি মাজারে সবাই থাকো?
আমরা মাজারে বেশি থাকি।
তো এই যে রুগীকে তোমরা কষ্ট দিতেছো কেন?
এই রোগী এই জায়গা জায়গায় যাই চিকিৎসাপাতি ভালো করে আমাকে ই করবার নাকি ই করে, এই জন্য আমরা ওনারা তারা দিই।
আচ্ছা, আর করবো না, ঠিক আছে? তোমাদের আর কোনো সমস্যা করবো না ইনশাআল্লাহ। তোমরা আর এই রুগীকে কোনো কিছু করতে পারবা না, ঠিক আছে? কি বলে?
যদি জোগাড় করে নাকে আমাকে তাহলে ভালো।
তোমাদের রাখতে পারবো না, উনি রাখতে পারবো না, উনি তো দিনমজুর, খেটে খায়, কষ্ট করে খায়। তোমরা মাজারেই থাকো। তো তোমাদের যদি এখন আপাতত কোনো কিছু লাগে এই শর্তে যে আমাদের এই জিনিসটা দিতে বলেন, তাহলে সেটা দিবে হয়তো।
আবার সালাম দিছে।